হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন এক জায়গায়। আগে কখনো এই জায়গায় আসি নাই, আজকে ছোট ভাই খায়রুলের বিয়েতে আসছি। আমরা পনেরো ষোলো জন, ওরা ওই পাশে দাঁড়িয়ে আছে, আমি বাড়ির সামনের দিকে আসছি। বাড়ির সামনের দিকটা অনেক সুন্দর, পাশে একটা পুকুর আছে, অনেক সুন্দর দেখার মতো। এটা বাড়ির সামনের পরিবেশ। ধান ক্ষেতগুলা আস্তে আস্তে পাকতেছে। এখন বাড়ির দিকে যাচ্ছি। এটা হলো একটা সাঁকো বাঁশের। গ্রামের পরিবেশ অনেক সুন্দর পরিবেশ। গ্রামের পরিবেশে এরকমই রাস্তাঘাট হয়। পুকুরটা অনেক সুন্দর, অনেকে এই জায়গায় গোসল করে। এই জায়গায় একটা সুন্দর একটা ঘাট আছে পাক্কা করা। পরিবেশটা দেখতে অনেক ভালোই লাগে, সুন্দর পরিবেশে ঘোরাফেরা অনেক ভালো লাগে। এটা হলো আমাদের বড় ভাই সালম ভাই, আরো অনেকে আছে। গ্রামের ঘর। এটা হলো সাইকেল ভাই, আমাদের বড় ভাই।
আমার তো কেলা কেলা বন্ধু
ওই দিকটা দেখলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা পরিবেশ। এটা হলো গ্রামের লাউ বাগান।
কেলা কেলা।
বড় ভাইরা সবাই একসাথে বসে আছে, সাথে মুরব্বীরাও আছে। আমরা কিছুক্ষণ একসাথে থাকবো, তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা।